মা স্কুলে গেলাম।
কি খালি স্কুল স্কুল? তোর তো কতবার কইছি যে স্কুল যাবি না, লেখাপড়া বাদ দে, লেখাপড়া বাদ দে, খালি টুডি করে ঘুরবি। কি রে স্কুল? হ্যাঁ, প্রতিদিন খালি স্কুলে যাই স্কুলে যাই, পড়বার যাই পড়বার যাই। তোর কেন বারবার কইছে? তোর কইছি না একদিন যে পড়বার যাবি না, সারাদিন খালি রাস্তা দিয়ে ঘুরবি, টুডি করে ঘুরবি, এমপি যাবি এমপি যাবি, খালি পড়বার যাই পড়বার যাই, স্কুলে যাই স্কুলে যাই। তোর স্কুল যাবি না?
পুলিশ করবো না, করবো, মদ করবো।
গাঞ্জা করবো না কি করবো? আমার এত জায়গা জমি, জায়গা জমি টাকা পয়সা অভাব নাই। ওরা কত মধ্যে কইছি যে জুয়া খেলবি, জুয়া খেলে টাকা পয়সা ধ্বংস করে লাবি, ভারী ঘর বেচা দিব তোর নামে। যা যা না জুয়া খেল, জুয়া খেলে সব টাকা পয়সা শেষ করে লাবি, মদ খাবি গাঞ্জা খাবি, মদ খেয়ে গাঞ্জা খেয়ে চেহারাটা নষ্ট করে লা, মেরা হয়ে যা, মগা হয়ে যা। তোর বারবার কইছি খালি লেখাপড়া করবা যে লেখাপড়া করবা, খালি পড়বার যাবো পড়বার যাবো।
ভালোই না কেন সে পড়মুই না, বন্ধু নাকি যে খেলা হিগে।
দেখছা দেখছা খালি বন্ধু করে ঘুরবার গেছে। ওরে কত মতে কই যে ওন্দা যায় ঘুরবি, গার্লস স্কুল ছুটি দিছে, গার্লস স্কুলে মেয়ে পিছে পিছে যায় ঘুরবি। অমুরকে বন্ধু নগে যায় না, অমুকের পোলা এলো জুয়া খেলে মদ খায়, অন্যকে যায় যায় ঘুরবি, ঘুরে ঘুরে মদ খাবি গাঞ্জা খাবি জুয়া খেলবি। না, বন্ধু কনাকে ঘুরবার যাইবো, সারাদিন বন্ধু কনাকে ঘুরবো। অমুরকে গার্লস স্কুল ছুটি দিছে, কইছি যে গার্লস স্কুল ছুটি দিছে, হুন্ডা নিয়ে সাবরিগিরি করে ঘুরবি। কত মতে কই যে একটা হুন্ডা কিনে দে, হুন্ডা কিনে দে, সাবরিগিরি করে ঘুরবি। না, খালি বন্ধু কনাকে ঘুরবো।
না, রাত আটটা বাজে, লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়ি।
ওই যে ওই যে রাত আটটা বাজে ঘুমাই পড়ছে। ওরে কত মতে কই রাত দুইটা তিনটা পর্যন্ত জায়গা থাকবি, বইবে মোবাইল টিপবি, মেয়েগুলোকে কথা কবি, রাত জাগতে জাগতে হুকিয়া যাবি গে, রাত জাগতে জাগতে চোখ লাল করে লাবি, চেহারা হুকিয়া লাবি, চাপা ভেঙ্গে লাবি, জানি গাঞ্জা করে নাগাল দেখা যায়। না, উনি তা করবো না, উনি রাত চারটা বাজে ঘুমাই পড়বো।
আব্বা আব্বা, স্কুলে এক মেয়েরে খুঁচাইছিলাম দেখা স্যার আমারে মারছে।
কি স্যারের এত বড় সাহস, আমারই পুলাই স্কুলের মেরে খুশাইছে দেখে মারছে আজকে।
স্কুলের ছাত্র ছাত্রীকে খোঁজাইছে তার জন্য মারছি। আমাদের পড়াই একটা মেয়ে ধইরা মারছে, তার জন্য আমি ই করছি।
আমার পোলায় তোর তা খায় না তোর তা করে, আমার পোলায় আমার তা খায়, আমার পোলায় মেয়ে ডিস্টার্ব করবো, মেয়েরে খুসাইবো, মেয়েরে বাইরে নিয়ে যাবো গা। তা তোর কি?
খোঁজাবো না।